আসসালামু আলাইকুম। Our beautiful country the Bangladesh, এটা একটা আসলে খুব বিনোদন একটা কেন্দ্র, মানে সবসময় একটা বিনোদন জগৎটা জমজমাট থাকে। তো সেক্ষেত্রে কি বলি যে our beautiful Bangladesh is a বিনোদন কান্ট্রি।
有人，
এখানে মানে বিনোদনের কোনো শেষ নেই। আপনি দেখেন যে সাম্প্রতিক সময়ে ওই যে ঢাকার আগারগাঁও, যেটারে আপনার পুরো মনে করেন যে হাগার সরি মানে কেক পট্টি বানায় ফেলা গেছে। একটা মেয়ে, I mean একটা মহিলা, সে নাকি বাড়িতে কেক তৈরি করে এবং তার হাজব্যান্ড সেটা নিজ দায়িত্বে, সে বললো আমি আমার ওয়াইফের কাজে সাহায্য করতেছি, ওয়াইফের তৈরিকৃত কেক আমি নিজ দায়িত্বে এখানে বসে বসে বিক্রি করি, প্রতি পিস কত? একশো টাকা। একশো টাকা কেক বিক্রি করতে করতে বেচারা এত বেশি ভাইরাল যে এখন পাশা চুলকালেও মনে করো যে তার দোষ।
有人，
এবং তার এই ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে যাওয়ার বিষয়টাকে দেখে অন্যান্য আরও কিছু পাপা কি পরি কিছু কিছু আছে না, মনে করেন যে কেউ তো মনে করেন যে বিএমডাব্লিউ গাড়িতে করে আপনার কেক বিক্রি করা শুরু করেছে। গাড়ির পাশার যে একটা খোল থাকে ওর ভিতরে কয়েকটা কেক নিয়ে এসে বিক্রি করতেছে। কেউ কেউ দেখলাম আবার হচ্ছে অন্যান্য খাবারও বিক্রি করতেছে। পুরো মনে করেন যে জায়গাটা একেবারে এত পরিমাণে ভিড় জমে গেছে যে একটা গাড়ি যাবে সেই সেই জায়গাটাও নেই, মানুষের এত জ্যাম, এত ঠেলাঠেলি, এই হলো অবস্থা। লাস্টে না পেরে প্রশাসন ওখানে আর্মি গিয়ে পিটিয়ে সবগুলোরে তুলে দিয়েছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ আসলে। এইটাকে কেন্দ্র করে আবার একজন এক এক মহিলা, বৃদ্ধ মহিলা, সে বলেছে যে এটা আসলে মানে বাংলাদেশের কিছু মানুষের রুচি এত খারাপ যে কোনো কিছু ভাইরাল হলে তার পিছনে এত বেশি ছোটে যে শুকনা গোবর যদি কেউ বিক্রি করতে শুরু করে তাহলে মানুষ সেটাও কিনে খাবে, কিছু পাবলিক আছে সেটাও কিনে খাওয়া শুরু করবে। আবার এক মাঙ্গের নাতি শালা পুচকে মোটু, ও দেখলাম হচ্ছে মানে কত ওই দশ বারো বছর বয়স হবে, চোদ্দ পনেরো বছর বয়স হবে, ও আবার কেক বিক্রি বিক্রি করতেছে তার মায়ের হাতে তৈরিকৃত যে সমস্ত পিঠা, স্পেশালি পিঠা, কেক বা হচ্ছে পুডিং, এগুলো বিক্রি করতেছে। সাধারণ কোনো ভাবে না, দেখলে মনে হয় শালা অসুস্থ, এলিয়েন জগতের কোনো প্রাণী, মনে হয় ছোটবেলায় কোনো ওই মায়ের পেটে থাকতে হয়তো অ্যাক্সিডেন্ট করেছিল, মাথায় আঘাত খাওয়ার কারণে এরকম হয়ে গেছে, খাবার সামনে নিয়ে এরকম এরকম নাচে, এরকম এরকম নাচে। মানে মানুষের চিন্তা ভাবনা, মানুষের রুচি কত নিচে নেমে গেছে। হ্যাঁ, খাবার এভাবে নিয়ে ভাইরাল হওয়ার একটা ট্রেন্ডিং তারা করেছে। তাই এই হলো অবস্থা আর কি। হ্যাঁ, বাংলাদেশে আসলে বিনোদন বাজার সবসময় মনে করেন যে একেবারে জমজমাট থাকে। এরপরে আছে এরকম আরো বিভিন্ন জায়গায় হুজুর পাড়া, হুজুর পাড়ায় যেভাবে গ্যাঞ্জাম লেগে থাকে, আহ মহিলা পাড়ায় এত গ্যাঞ্জাম লাগে। দশ বারোটা মহিলা যদি এক জায়গায় থাকে, তারা এত গ্যাঞ্জাম, এত গ্যাজানি, এত বকবকান তারাও করে না। যত বেশি গ্যাজানি, যত বেশি মারামারি, যত বেশি ওই বকবকানি আপনার হুজুর পাড়ায় লেগে থাকে। মাহফিল, মাহফিলের মানুষ ওয়াজ শোনার জন্য একটা মাহফিলের অ্যারেঞ্জ করে, যার যে যে যেরকম বক্তা পারে ইসলামিক বক্তা তাদেরকে নিয়ে আসে কথাবার্তা শোনার জন্য, আর এরা এসে এখানে ঝগড়া করে। হুম মনে করেন যে বাংলাদেশের একজন জনপ্রিয় মুখ, সেটা হচ্ছে মাওলানা আমির হামজা। সাম্প্রতিক সময়ে তারা নিয়ে যে পরিমাণে মানে আপনার লেখালেখি কথাবার্তা এক হুজুর অন্য হুজুরে বা হুজুর বিভিন্ন হুজুরা তার পিছিয়ে লেগে গেছে, এটা আসলে অস্বাভাবিক বিষয়। পুরনো সেই দশ পনেরো বছর আগের কথাগুলো টেনে নিয়ে আসে, তাকে এখন মনে করেন যে আহ তাকে বাস দেওয়া হচ্ছে উইদাউট চাচা ছোলা, চাচা ছোলা না, একেবারে আইকেলাতা চালিয়ে দিচ্ছে তার ব্যাক সাইড দিয়ে। সে আহ এত বেশি কথার শিকার হতো না বা এত বেশি ট্রলের শিকার হতো না যদি সে এমপি পদপ্রার্থী না হতো। এমপি পদপ্রার্থী হওয়ার কারণে তার মূলত এত বাস খাতি হচ্ছে। আপনি দেখেন যে সে যে সমস্ত কথাগুলো বলেছে এগুলো আসলে কোনোটা অযৌক্তিক বলে আমার কাছে মনে হয় না। তবে একটা জিনিস মানতে আসলে একটু কষ্ট হয়, কিন্তু তার ভিতরেও যুক্তি আছে। সেটা হচ্ছে যে রাশমিকা মান্ধানাকে নিয়ে যে কথা বলেছে যে সে অনেক সুন্দরী, ঠিক আছে, তাকে এখন মানে বিশ্বের সব থেকে সেরা সুন্দরী হিসেবে গণনা করা হয়, ঠিক আছে, কিন্তু আল্লাহর নাম নিয়ে তার দিকে একটু তাকাবেন, এই কথাটা তো আসলে ভাই মেনে নেওয়ার মতো না। এটা আসলে একটু অযৌক্তিক। বুঝতে হবে সে আসলে কি বলতে চাইছে, সেটা আসলে যাদের আক্কেল আছে, যাদের বোঝার ক্ষমতা আছে তারা বুঝবে যে সে আসলে কি বলতে চায়। কিন্তু তাকে মনে রাখতে হবে this is Bangladesh. এটা মনে করেন যে পাবলিক সবসময় উৎপেতে থাকে যে কিভাবে ব্যাক সাইড দিয়ে আক্কেলাটা ঢুকিয়ে দেওয়া যায়। তো সুতরাং কেউ যদি বলে যে আল্লাহর নামে একটা মেয়ের দিকে তাকে আপনি আল্লাহকে স্মরণ করবেন, এটা কোনো যুক্তি কথা হতে পারে? সেই হিসেবে তো মনে করেন যে এটা আসলে তার পক্ষে নেওয়াটা একটু কঠিন। তারপরে আমরা সে আমাদের দেশের একজন আলেম, সে আমাদেরকে ইসলামের কথা শোনায়, কোরআনের কথা শোনায়, সেক্ষেত্রে আমরা তার তার পক্ষে আমরা থাকবো, তাই না? সে তার কথায় তো মানুষ দূরে একটা মানুষ ভালো হয়, কিছু মানুষ তো নামাজ কালাম পড়তেছে, কিছু মানুষ ইসলাম ধর্ম তো গ্রহণ করতেছে, তাই না? উপকার তো কিছু না কিছু হচ্ছে। তো সেদিক থেকে তাকে আমরা তার পক্ষ অবশ্যই নেবো, এবং তার ভুল যেগুলো আছে সেগুলো আমরা নিলাম না, ভালো লাগলো না নিলাম না, যেগুলো পছন্দ হয় যেগুলো নেওয়ার মতো সেগুলো নিলাম, ব্যাস খেল খতম। এত সমালোচনা করার তো কোনো দরকার নেই। এরপর মনে করেন যে হুজুর পাড়ার আরেক বিনোদন হচ্ছে তারেক রহমান। হম এ কিন্তু আহ আমারও অনেক পছন্দের বক্তা, আমি একটু আগে তার ওয়াজ শুনছিলাম, কিন্তু এত বেশি ভাই চাটা মেরে ফেলেছে, এত বেশি লেকচার মেরে ফেলেছে যা আসলে পক্ষে নেওয়া সম্ভব না। সে বলে কি উনিশশো নব্বই লিগে খেলেছি, লিগে খেলেছি উনিশশো নব্বই, অনেক ভালো ইনকাম, টাকা দিয়ে নিজে খেলতে যেত খেলতে, ভালো কথা নিতে পারে।
এরপরে আবার বললো কি যে স্যামসাং কোম্পানির মালিক মিস্টার স্যামসাং, মানে সামনে যারা থাকে তাদেরকে মনে করেন যে একেবারে গরু ছাগল মনে করে, যে যা বলবো পাবলিক তাই খাবে। এরপর বলে কি ডোনাল্ড ট্রাম্প, সে আমার সাথে সে সাক্ষাৎ করতে চেয়েছে কিন্তু আমি সাক্ষাৎ করিনি। এরে বাপরে, তাহলে যে এই যে এত বেশি চাটা মেরে ফেল দিল, হুম, যে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সাক্ষাৎ করার মতো সময় নেই। এরপর হচ্ছে গিয়ে আমি বিমানে চড়ি না বা হচ্ছে হেলিকপ্টারে চড়ি না, আমি রকেটে চড়ি। এরপরে এই যে কথা বললাম আর কি, যে এইরকম আজগবি কথাবার্তা, এগুলো তো আসলে মানে একটু তো রয়ে সয়ে খাতে হয়, তাই না? সামনে যা পালাম একেবারে হাবি জাবি সব খেয়ে ফেল দিলাম, সেটা আবার হজম করার ক্ষমতা তো রাখতে হবে। সামনে যারা থাকে তারা তো একেবারে গরু ছাগল না। হ্যাঁ ঠিক আছে, সামনে একটু তার থেকে কম জানা মানুষ, তার থেকে একটু মানে কম বুজুর্গ মানুষ, তা একটু জেনারেল পড়ুয়া মানুষ বেশি থাকে, তাই বলে যা বললাম তাই একেবারে মানে মুখে যা আসলো তা একেবারে পাস করে দিলাম, তা একেবারে মানে সবাইকে বলে দিলাম, এটা তো ঠিক না। অনেক সময় নিজের থেকেও জানা, নিজের থেকেও বোঝা অনেক মানুষ প্যান্ডেলে থাকে, মাহফিলে মাঠে থাকে, তাই না? এখন কথা হচ্ছে যে এত বেশি চাটা মেরে ফেলেছে, এত বেশি গাল গল্প মেরে ফেলে দিয়েছে যে আসলে এখন তাকে তার পক্ষ নিয়ে যে একটা মানুষের সাথে তর্ক বিতর্ক করব সেরকম অবস্থাও নেই। চাটা মেরে লেভেলটা একেবারে ক্রস করে ফেলাইছে। তারপরে আমরা তাকে ভালোবাসি, কারণ সে ইসলামের বেশ হক কথাগুলো বলার চেষ্টা করে, একজন আলেম হিসেবে আমরা তাকে অবশ্যই পছন্দ করি। এরপর মনে করেন যে আবু তোহা আদনান, মানে কি বলবো যে একটা মানুষকে আসলে বাস দিতে, একটা মানুষকে বাস দিতে, একটা মানুষের সম্মানহানি করতে তার স্ত্রী যথেষ্ট। তার স্ত্রীর অভিযোগ কি, যে সে বিছানায় বসে বসে, আমার পাশে বসে বসে সে মোবাইলে চ্যাটিং করে। তো মোবাইলে চ্যাটিং করে তোমার পাশে পাশে তুমি কার বাল ফেলাও? তোর তোমার হাজবেন্ড আরেকটা মেয়ের সাথে চ্যাটিং করে, আরেকটা মেয়ের সাথে তার সম্পর্ক চলে, তা তুমি পাশে বসে কার বাল ফেলাও? আর সত্য কি মিথ্যা এটা আসলে আল্লাহ ভালো জানে। মানে অবশ্যই সত্য হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ সে যখন গুম হয়েছিল আবু তোহা আদনান, তখন তার এই ওয়াইফ সাবিকুন নাহার সে কিন্তু সংবাদ সম্মেলন করেছিল। এখন যদি এই জিনিসটা মিথ্যাই হতো যে না এটা আসলে মোবাইল চুরি হয়ে গেছে, এরকম কোনো ঘটনায় ঘটেনি, এটা আসলে সম্পূর্ণ গুজব, এটা আসলে আমাদেরকে সম্মানহানি করার জন্য বলা হয়েছে, তাহলে সে কেন একটা সংবাদ সম্মেলন করতেছে না? আগে যেরকম করেছিল তার হাজব্যান্ড গুম হয়ে যাওয়ার পরে, আবু তোহা আদনান গুম হয়ে যাওয়ার পরে সংবাদ সম্মেলন করে বলেছিল আমি আমার হাজব্যান্ডকে চাই, সে যেখানে আমি সেখানে, তাকে আমি কঠিন ভালোবাসি, ভীষণ ভালোবাসি, তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তো এখন একটা সংবাদ সম্মেলন করে না কেন দুজন মিলে, যে আমাদের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা চালানো হয়েছে, আমাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, তারা কেন এখন সংবাদ সম্মেলন করতেছে না? তার মানে নিচে ঘাপলা আছে, তাই না? এখন কারে কি বলবো ভাই, এই হচ্ছে অবস্থা। হুজুর পাড়া এই সমস্ত গ্যাঞ্জাম, এই সমস্ত আহ মানে হট্টগোল লেগেই থাকে। এটা হচ্ছে একটা বিনোদন বাজার, সাধারণ পাবলিক খুব মজা নিচ্ছে, যারা তাদেরকে ভালোবাসতে তাদেরকে কটু কথা বলা হচ্ছে। এখন এই তো হলো অবস্থা যে বাংলাদেশ is a বিনোদন কান্ট্রি দেশ, বিনোদন কান্ট্রি। হ্যাঁ, এখানে সবাই আসলে বিনোদন নীতি পছন্দ করে। কয়দিন দেখবেন আপনার মেগাস্টার শাকিব খান থেকে সে যত বিগ বাজেটের সিনেমায় দিক, খুব ভালো ভালো সিনেমা উপহার দিক, মানুষ সুযোগ পেলে তাকে নিয়ে দুহাত চালিয়ে দেয়, একটু বাঁশ দিয়ে দেয়, তাকে নিয়েও মানুষ বিনোদন বানায়। এরপরে মনে করেন যে ডক্টর ইউনূস, সে একজন মানে গ্রহণযোগ্য মানুষ হলেও মাঝে মাঝে মানুষ তাকেও দুহাত চালিয়ে দেয়, মাঝে মাঝে তাকে নিয়েও বিনোদন দেয়। এই তো হলো অবস্থা যে বাঙালি জাতি, আমরা বাঙালি জাতি সুযোগ পেলে যে কারো কাছ থেকে আমরা বিনোদন নিতে খুব পছন্দ করি। আমরা তার অবদান কি, সে আসলে কি বলতে চায়, সে কি করতে চায়, সে আমাদেরকে কি দিতে চায়, এগুলো আমরা তোয়াক্কা করি না। এই মনে করেন যে জুলাই গণ অভ্যুত্থানের নায়ক হিসেবে যাদেরকে ধরা হয়, এই যে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এরপর হচ্ছে মনে করেন যে যারা আছে, মানুষ এদেরকে নিয়েও তো মনে করেন যে বিনোদন নেয়, তাই না? তা এই জন্য বললাম আর কি যে বাংলাদেশে যে পরিমাণে বিনোদন আছে, পৃথিবীর অন্য কোথাও এরকম বিনোদন পাওয়া যায় না। সকল জায়গায় বিনোদন আছে, রাজনৈতিক অঙ্গনে বিনোদন আছে। এক এক নেতার বক্তব্য শুনলি ভাই হার্ট অ্যাটাক, একটা বাচ্চা ছেলেও হার্ট অ্যাটাক করবে, যারা আসলে হার্টে কোনো সমস্যাই থাকে না, এমন এমন বক্তব্য দেয়। এটা রাজনৈতিক অঙ্গনে এরকম বিনোদন আছে, হুজুর পাড়ায় বিনোদন আছে, সেলিব্রিটি পাড়ায় বিনোদন আছে, বিনোদন নেই কোন জায়গায় বাংলাদেশে, সকল ক্ষেত্রে সব জায়গায় বিনোদন। তাহলে এটাই, এতক্ষণ আমার বকবাগানি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি কিছু বলার থাকে, যদি মন্তব্য থাকে, তাহলে অবশ্যই একটা কমেন্ট এবং লাইক, আর যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো, এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কি করবেন, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।